ধরুন আপনার এক বন্ধু হঠাৎ আপনার কাছে নয়শো একর উর্বর জমি চাইল, কিন্তু জমির মূল্য বাবদ এক টাকাও দেবে না। জমি দিয়ে দিলেও আপনি বা আপনার পরিবার সেখানে ঢুকতে পারবেন না। জমিতে কি হবে, কি চাষ হবে তা জানারও অধিকার থাকবে না আপনার। উপরন্তু সেই জমির নিরাপত্তার দায়িত্বও চাপিয়ে দেওয়া হবে আপনার ঘাড়ে। ভাবছেন, এ আবার কেমন চুক্তি? তাহলে জেনে রাখুন, ক্ষমতায় থাকার লোভে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সঙ্গে ঠিক এমনই এক আত্মঘাতী চুক্তি করেছিলেন। বাংলাদেশের চিকেন নেক নামে পরিচিত চট্টগ্রামের মিরসরাই ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটি চট্টগ্রামকে পার্বত্য তিন জেলা এবং কক্সবাজারের সঙ্গে যুক্ত করে। এমন জায়গায় নৌবাহিনীর একটি ঘাঁটি নির্মাণের পরিকল্পনা ছিল, কিন্তু নৌবাহিনীর আপত্তি অগ্রাহ্য করে শেখ হাসিনার নির্দেশে ভারতের বিতর্কিত আদানি গ্রুপের হাতে নয়শো একর জমি তুলে দেয় বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা। ঘটনা শুরু দুই হাজার পনেরো সালে। narendra modi ঢাকায় এসে প্রস্তাব দেন বাংলাদেশে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল করা হবে। শেখ হাসিনার সম্মতি পেলেও তাতে সন্তুষ্ট হয়নি ভারত। সফরসূচিতে না থাকা সত্ত্বেও মোদির চাপে সেদিনই সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন শেখ হাসিনা। এরপর দুই হাজার সতেরো সালে ভারতের বিশেষ আমন্ত্রণে দিল্লি সফরে গিয়ে শেখ হাসিনা চূড়ান্ত চুক্তি করে আসেন। ফলাফল, মিরসরাইয়ের নয়শো একর কৃষি জমি একেবারে বিনামূল্যে ভারতের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু এই চুক্তির শর্তগুলো ছিল ভয়াবহ, যেই শর্ত অনুযায়ী ভারতীয় ঋণে মিরসরাই থেকে ত্রিপুরা পর্যন্ত পঁচিশ কিলোমিটার মহাসড়ক বানাবে বাংলাদেশ। ঋণ শোধে বিলম্ব হলে গুনতে হবে বিলম্ব মাসুল এবং তার উপর অতিরিক্ত সুদ। পরিবহনের সুবিধার্থে ফেনী নদীর ওপর সেতু বানাবে ভারত, তবে খরচের অর্ধেক বহন করবে বাংলাদেশ। সেতু নির্মাণের জন্য শ্রমিক, সরঞ্জাম, এমনকি ইট বালু পর্যন্ত আসবে ভারত থেকেই। কেবল এখানেই শেষ নয়, ছিল আরও ভয়ঙ্কর শর্ত। চুক্তি অনুযায়ী ভারতের এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কোনো বাংলাদেশি নাগরিক চাকরি করতে পারবে না, এমনকি ত্রিসীমানায় ঢোকাও নিষিদ্ধ। সেখানে ভারত কী ধরনের পণ্য উৎপাদন করবে তা জানার অধিকারও থাকবে না বাংলাদেশের। কিন্তু সীমান্ত প্রাচীরের বাইরের যাবতীয় নিরাপত্তার দায়িত্ব নিতে হবে বাংলাদেশকেই। ক্ষমতার মেয়াদ দীর্ঘায়িত করতে দেশের স্বার্থ, সার্বিক নিরাপত্তা আর সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে ভারতের সঙ্গে এমন একাধিক অসম ও বৈষম্যমূলক চুক্তি করেছিলেন শেখ হাসিনা। সেই সুযোগে গণতন্ত্রহীন দীর্ঘ পনেরো বছরে বাংলাদেশের ভেতরে শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তোলে ভারত। আর সেই নেটওয়ার্ককেই কাজে লাগিয়ে বাংলাদেশকে এতদিন নিজেদের হাতের পুতুলের মতো নিয়ন্ত্রণে রেখেছিল দেশটি। Desk report, Dhaka Xpress.